তারপরে ভাই আরেকটা তোপ লইছি মাইরা, তারপরে একজন লোক আইছিল, দিলাম ওইজন বিদায় কইরা কাপড় দিয়া দিলাম, না কাপড়ের লাগে আয় নাই ভাই, ও এমনি এসে মুদির যায় আছে, আমি মুদিরের সাথে একটু গিরগির করতে ভাই আরেকটা জিনিস দেখাবো ভাই। লন্ড্রির দোকানে কাম করলে ভাই টাকা পাওয়া যায়, যারা কাপড় ধোয় কিংবা সামনে রিসিট লেখে তারা পায় মাঝে মাঝে, খুব কম পাওয়া যায় এখন, কারণ সেবাকার কারণে। যারা সৌদি আরবে আছে সবাই জানে ভাই, সেবাকার সব সেবাকার মাঝে সেবার কারণে অনেক কিছু পাওয়া যায়। তারপরে 1-2 রিয়াল পাওয়া যায় পেপসি খাওয়ার জন্য, ওইটাই পাওয়া যায়। তারপরে ভাই আরেকটা জিনিস মনে রাখবেন, যাই পান আমরা 1 টাকা 2 টাকা যাই যা টাকা পান ওই আইলে ওই দিতে হবে, টাকাটা দিতে হবে, মনে রাখবেন। আপনি টাকাটা পাইলে কমসে কম 5-6 দিন দেখে তারপরে আপনি খরচ করতে পারেন। 5-6 দিন, 7-8 দিন, 10 দিন আপনার মর্জি, আপনার ইচ্ছা মতো দেখে তারপরে আপনি টাকাটাও দিয়ে লাগবেন ফেরত। তারপরে আপনাদের একটা জিনিস দেখাইতেছি, এই জিনিসটা আপনারা যদি শিখতে পারেন তাহলে ভাই অনেক মূল্য আছে প্রবাসীর মাটিতে। কিন্তু এই সৌদি আরবে, অন্য দেশে আছে কিনা জানি না ভাই। ভাই যে আমি আপনাদের দেখাই তোপ মারাটা, যদি আপনাদের কিছু আইডিয়া থাকে, যদি আপনি প্রবাসীর মাটিতে কাজ না পান, যদি যেখানে যেখানে সৌদি আরব, সারা সৌদি আরব জুড়ে ভাই লন্ড্রির দোকান আছে ভাই, যদি শিখতে পারেন তাহলে আপনার বেতন ভালোই দিবে। আর যদি থাকা খাওয়া সব কিছু দিয়া যদি আপনার 1500 রিয়াল দেয় তাও আলহামদুলিল্লাহ, কারণ বর্তমানে যেই খরচ যেই ফিরে বিষয় এলে ভাই কিছুই করতে পারবেন না, এই প্রবাসের মাটিতে কিছুই করতে পারবেন না। ফিরে বিষয় ফ্রি বিষয়ে কিছু করতে না। দেখেন ভাই নমুনা একটা মানি ব্যাগ পাইছি, এটার ভিতরে কি আছে না আছে, কার্ড আছে, ই আছে, এই জিনিসটা আবার সুন্দর করে ওই ব্যাগে ওই যে দেখেন কাপড় মাইরা থুইছি, দেখাইছি এইভাবে এই যে পকেটে দিয়ে দেবেন জিনিসটা, আর এটা আর পকেটে থাকবে। এই যে এটার লগে সেলার ফিনলা আছে, তাইলে এই যে দিলাম না ভাই, সেলার ফিনলাটি লেখমু, সুন্দর একটা কিস লেখমু, কিস লেখে নাম্বার লেখে সুন্দর করে ফেলাই দিয়ে দেবো ভাই। তো কত ভিডিও তো করি ভাই, আমার ভিডিও তো কোনো সময় ভাইরাল হয় না। তারপরে আপনাদের কাছে চাওয়া ভাই, ভিডিওটা যদি সবার কাছে যদি ভালো লাগে ভাই আপনাদের কাছে, তার যদি মন চায় তো দেখে একটু মায়া দয়া লাগে ভাই, একটু লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, শেয়ার করেন ভাই। আমি একটু কাজের ভিডিও দেখাই যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, বিনীতভাবে অনুরোধ। চেষ্টা করতেছি এখান থেকে কিছু একটা করার জন্য। যদি আপনাদের ভালোবাসা না পাই এখানে কোনো সময় সাকসেস হওয়া সম্ভব না। সাকসেসফুল আপনাদের ভালোবাসা প্রথমত ভাই, আমার আল্লাহর ইচ্ছা যদি থাকে, আপনাদের ভালোবাসা যদি থাকে, আমার আল্লাহ যদি চাই তো এখান থেকে সাকসেস নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার আল্লাহ যদি চাই প্রথমে, তারপরে আপনাদের একটু ভালোবাসা পাইলে এখান থেকে ভাই সাকসেস হওয়া সম্ভব। আর আপনাদের ভালোবাসা আমার আল্লাহ যদি না চায় তাহলে ভাই এখানে কোনো কিছু করা সম্ভব না। তো আপনাদের আন্তরিকভাবে একটু সহযোগিতা কামনা করতেছি। আমার ভিডিওটি একটি লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।